হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, আর আমিও কিন্তু খুব ভালো আছি। আজকে রেডি হয়ে নিয়েছি, কেন জানো বলো তো? কারণ আজকে যাব পুজোর শপিং করতে। পুজো তো আর চলেই এলো, মোটে দিন ধরে আর হয়তো তিরিশ দিন মতন। তাই দেখো এখানে আমি আর আমার হাজব্যান্ড রেডি হয়ে নিয়েছি, এরপর বেরিয়ে পড়বো। দেখো বেরিয়েও পড়েছি, আর এই রাস্তাটা তো তোমরা সবাই চেনো, এদিকে তো প্রায়ই যাই। তো চলো যেতে যেতে তোমাদের সাথে আজকের ভিডিওটা শেয়ার করি। তো দেখো প্রথমে আমরা যে ভেবেছি যে কিছু একটা খাবো, কারণ না খেয়ে তো শপিং করা যায় না, আর পেটে খিদে লেগে থাকলে শপিং করতে ইচ্ছাও করে না। সেই জন্য ভাবলাম আগে কিছু খাওয়া দাওয়া করে নেবে। তো দেখো সেই মতো প্রথমেই আমরা এখানে চিকেন স্যুপ খেয়ে নিয়েছিলাম, তারপর গরম গরম চিকেন মোমো। চিকেন মোমো খাওয়ার পর ভাবলাম একটা করে স্প্রিং রোল খাই, সেই জন্য স্প্রিং রোলটা খেয়ে তারপর আবার বেরিয়ে পড়েছিলাম মার্কেট যাওয়ার জন্য। আর দেখো আমাদের এখানে গণেশ পুজো বলে কত সুন্দর লাইট দিয়ে সাজিয়েছে, কিন্তু আমরা ওভারব্রিজ হয়ে যাব না, ওভারব্রিজের নিচে হয়ে ইউটার্ন নিয়ে তারপরে যাব। আর আজকে আমরা কোথায় যাচ্ছি সেটা ভিডিওটা পুরোটা দেখো, তাহলে বুঝতে পারবে। ওখান থেকে যেতে যেতে খুব সুন্দর একটা গণেশ ঠাকুর দেখতে পেলাম, তাই ভাবলাম তোমাদেরকেও একটু দেখাই। এখান থেকে একটু মতো এসে এখানে নতুন ওপেনিং হয়েছে ভি টু, তাই ভাবলাম যে আজকে ভি টুটাই ঘুরে দেখে আসি। তো দেখো এখানে প্রচণ্ড পরিমাণে ভিড়, আর ভিতরে কিন্তু সেরকমভাবে ক্যামেরা করতে দিচ্ছিল না, বাট তাও আমি চেষ্টা করেছি কিছু কিছু ক্লিপ নেওয়ার, তোমাদের সাথে শেয়ার করার। পুরো ভাগ করা ছিল, নিচেতে এক সাইডে ছিল পুরো ছেলেদের জামা প্যান্ট এবং অন্য সাইডে ছিল বাচ্চা ছেলেদের জামা প্যান্ট, এবং সেকেন্ড আর থার্ড এবং ফোর্থ ফ্লোরও ছিল এর। চলো আমি আর বেশি কিছু বলবো না, তোমরা আমাদের সাথে একটু ঘুরে দেখে নাও।
তারপর দেখো আমাদের যা কেনাকাটি করার ছিল সব নিয়ে এখানে বিল কাউন্টারে দাঁড়িয়ে গেছি। আর অনেকটা লম্বা লাইন ছিল কিন্তু। দেখো বিল করানো হয়ে গেছে, এখানে সমস্ত কিছু নিয়ে নিচ্ছি। আর এখানে এখানে না পাঁচশো টাকার ওপরে কেনাকাটি করলে কুপন দিচ্ছে, তার সাথে গিফট ফ্রি। তো সেই জন্য কুপনটা দেখো নিয়ে নিয়েছি। কুপনটা নিয়ে নেওয়ার পর আবার বেরিয়ে পড়েছি। তারপর আবার কি খাওয়া দাওয়া করে বাড়ি যাব। তো দেখো আমরা এখানে চলে এসেছি এবং বসে পড়েছি খাবার খেতে, রাত্রের খাবার খেতে। তো অনেকটা রাত হয়ে যাওয়ার কারণে প্রায় সব দোকানই বন্ধ হয়ে গেছিলো কিংবা অনেক দোকানের খাবার শেষ হয়ে গিয়েছিলো। তাই ভাবলাম যে যেই দোকানটা পাবো সেই দোকানেই এবার খেয়ে নেব। তো আমরা আজকে রাত্রে খেয়েছিলাম চাউমিন, আর এই চাউমিনটা কিন্তু খেতে খুব টেস্টি ছিল। তো চলো আমরা চাউমিন খাই, তারপর খেয়ে এসে আবার দেখা হচ্ছে।
দেখো এখানে ও খাচ্ছিলো, তো আমি ভাবলাম ওর একটা ভিডিও ক্লিপ নেওয়া যাক, সেই জন্য নিয়েছি। তারপর দেখো আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, এরপর আমরা বাড়ি ফিরে যাচ্ছি। তো দেখা হচ্ছে নেক্সট কোনো একটা এরকমই ছোট্ট ব্লগে। ততক্ষণ তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। টাটা, বাই বাই। দেখা হচ্ছে নেক্সট কোনো একটা ভিডিওতে। আর হ্যাঁ, ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। টাটা।